আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে পালন উপযোগী ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে ছোট্ট সুন্দর একটা পালন উপযোগী বাছুর আছে।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন?
এটা এক বছর করেছে ভাই।
এক বছর করে। দাম চাইতেছেন কত?
দুটো দাম আছে ভাই 60,000,
দুইটার দাম চাওয়া 60,000 টাকা। আজকে দাম পাইলেন কত?
দাম কইতাছে 55।
55 পর্যন্ত হয়েছে। বিক্রির আশা কেমন করতেছেন?
আমি কইছি 60 কোনো 1000 টাকা কমে দিয়েছে।
60-এর 1000 কম।
হ্যাঁ,
60-এর 1000 কম হলে বিক্রির আশা করতেছে। আরো কিছু সুন্দর সুন্দর ছোট ছোট পালন উপযোগী ষাঁড় গরু আছে, এগুলোর একটা দাম দর জানার চেষ্টা করব। এগুলো একেবারে ছোট শুকনা। এগুলোর দাম চান কেমন?
দাম ভাই চাইতেছি 35, 36।
35-36 করে।
হ্যাঁ, ব্যস্ত আছি। 32, 33,
35-36 করে দাম চাওয়া। দাম পাইছেন কেমন?
32, 33
32-33। বিক্রির আশা কত করতেছেন?
এমনই 32, 33।
এর মধ্যেই বিক্রি, এর মধ্যেই বিক্রি এগুলো। আচ্ছা, গরু আনছেন কয়টা?
গরু আনছি ভাই আজকে 13 পিস।
13 পিস। বিক্রি হয়েছে?
না, দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। আনছেন কোন এলাকা থেকে এগুলা?
এগুলো আনা হয়েছে ভাই সিলেট।
সিলেটের থেকে। এগুলো কি বর্ডারি গরু না?
বর্ডার বন্ধ না, বর্ডার তো বন্ধ।
এ এত শুকনা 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 গরু।
এই মনে করেন ওই এলাকায় লোকে পালে।
এখানে একেবারে সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বাছুর আছে। এগুলো সবগুলোই মানসম্মত। এগুলো বয়স কেমন ভাই?
এই 14 মাস 15 মাস।
14 মাস 15 মাস করে। এগুলো সবগুলোই 14-15 মাস করে বয়স।
সাইওয়াল বাচ্চা।
সবগুলো শাহিওয়াল না? সবগুলোই শাহিওয়াল ভাই বলতেছে। এগুলা দাম চান কিরকম ভাই?
দাম চাই 90।
90 করে। 90 করে পিস দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম দর কিছু হইলো নাকি ভাই?
হয় 75-80 বলে,
কত হইলো? 75-80 বলে। বিক্রি আশা কত ভাই?
বিক্রি 85 নিচে বিক্রি করবো।
85-র নিচে বিক্রি করবেন না।
সাইওয়াল বাচ্চা তো সুন্দর বাচ্চা।
85-র নিচে ভাই বিক্রি করবে না। এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই?
দিয়ে আনছি আপনার নয়ারহাটি, নেত্রকোনা নয়ারহাটি, সুনামগঞ্জ।
নয়ারহাট, নেত্রকোনা থেকে নিয়ে আসছে ভাই। গরুগুলো খুবই সুন্দর।
এই পাশেও কিছু ক্রস জাতের বাছুর আছে, পালন উপযোগী। এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো বয়স কিরকম ভাই? 10-12 মাস। 10-12 মাস করে বয়স ভাই বলতেছে। দাম চাওয়া কেমন ভাই?
দাম চাইছি 82,000।
82। 80 হলে বিক্রি। 80 হলে বিক্রি। আজকে দাম পাইলেন কত ভাই? 75 পর্যন্ত। ওগুলোর দাম চাওয়া কেমন?
85 দাম, 80।
80 হলে বিক্রি হইব।
ভালো জিনিসের দাম সবসময় ভালো, ভালো জিনিসের দাম সবসময় ভালো।
জি জি। না, এই হাটে তো কাস্টমার কম। এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই? জামালপুর। জামালপুর থেকে আনছে ভাই। তো কারো যদি গরু প্রয়োজন পড়ে ভাই দিতে পারবেন? নাম্বারটা বলে দেন ভাই।
019
019
29 83
29 83
26 68।
26 68। আর কারো যদি গরু প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে দেখা করে কথা বলে দেখে শুনে গরু নিতে পারবেন আপনারা। এপাশেও সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী ষাঁড় গরু আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাইটার দাম চান কেমন?
দাম চাই 70,000।
70,000। 70,000 টাকা দাম চাচ্ছে এটার। আচ্ছা, দাম পাইলেন কত?
58, 59, 60।
60 পর্যন্ত পাইছেন। 60 পর্যন্ত দাম পাইছে এটার। বিক্রির আশা কত করতেছেন?
2-4 হাজার বেচলাম।
2-4। এপাশে সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী ষাঁড় গরু আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এগুলোর দাম চাওয়া কেমন ভাই?
আছে 50, 55, 60।
মানে 50 থেকে 60-এর মধ্যে। 50 থেকে 60-এর মধ্যে এগুলো। আজকে দাম দর কেমন পাইলেন?
বেচা কিনা নাই,
বেচা কিনা হচ্ছে না।
কাস্টমার নাই, বেচা কিনা নাই।
বিক্রির আশা করছেন কিরকম এগুলো?
কাস্টমার থাকলে সেটা বোঝা যায়, কাস্টমার না থাকলে আপনার কি কম বলেন
আচ্ছা, কাস্টমার না থাকার কারণে কিছু বলতে পারতেছেন না।
না। জি।
কাস্টমার না থাকার কারণে কিছু বলতে পারতেছে না ভাই। এই পাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
আচ্ছা, কয়টা আনছেন?
আনছিলাম 8টা,
আছে কয়টা?
এই একটা দিচ্ছি, 7টা রয়ে গেছে।
60টা রয়ে গেছে। এগুলোর দাম চাওয়া কেমন?
এরা দাম চাই 45।
এটার দাম চাওয়া 45। এটা কি বকনা?
না
সার, দেশাল জাতের সার।
আরে আর কি বকনা থেকে আর কি মাথাটা চাই আনছিল।
হ্যাঁ, ওরকমই বকনার মতো মাথা দেওয়া যায়।
হ্যাঁ মাথাটা, হ্যাঁ
আচ্ছা, দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে 35 কয়।
35 বলে। বিক্রি আশা কত করতেছে?
আমি বেশি 42 বলে দিছি, 38 37 হলে বেশি।
37-38 হলে বিক্রি করবে। ওই জোড়ার দাম চান কত?
ওই জন্য দাম চাই 1,10,000।
1,10,000।
হ্যাঁ
ওটার দাম পাইছেন কত?
ওরা কয় 48, এটা কয় 42।
আশা করছেন কিরকম?
আশা ওটা 50 2000, আর এটা 45 46।
আচ্ছা, 45-46। এ পাশেও একেবারে ছোট্ট ছোট্ট কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এগুলোর দাম চান কেমন ভাই?
40, 45,
40-45 করে। বয়স কিরকম এগুলোর?
8 মাস 9 মাস।
8 মাস 9 মাস। 8 মাস 9 মাস করে বয়স এগুলোর। 40-45-এর মধ্যেই দাম। আজকে বিক্রি হয়েছে একটা? একটা হয়েছে না? এগুলো বিক্রি আশা করতেছেন কত?
হ্যাঁ,
বিক্রি দাম আশা করতেছেন কত?
35, 38।
35-38-এর মধ্যে। 35 থেকে 38-এর মধ্যে বিক্রি এই গরুগুলো। ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো ক্রস জাতের বাছুর। ভাই, এগুলো বয়স কেমন ভাই?
হ্যাঁ, এগুলো আমার
আপনার না? আচ্ছা, দাম কত চান বলতে পারেন?
এর দাম তো চাই 45।
লালটা, লালটার দাম চাওয়া 45,000। দাম দর আজকে কিছু হয়েছে ভাই?
না, কিন্তু
এখনো দাম দর হয় নাই, এখনো দাম দর হয় নাই, বাজার ফাঁকা। এপাশেও সুন্দর কয়েকটা ক্রস জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এগুলোর দাম চাওয়া কেমন ভাই?
এ হাটের একটা কোয়ালিটি ভাই,
এই লালটার দাম চান কত?
লালটা ভাই 35,
35। লালটার দাম চাওয়া 35,000 টাকা। দাম পাইছেন কত ভাই?
দাম পাইছি 30 31,
30-31। 30-31 পর্যন্ত দাম পাইছে।
35 হলে আর কি ছেড়ে দেব।
35 হলে বিক্রি করে দিবেন। 35 হলে বিক্রি করে দিবে ভাই এটা। ওই সাদা বড়টার দাম চান কত ভাই? হ্যাঁ, 45,000। এটার দাম পাইলেন কত?
38 35, 38-35 পর্যন্ত দাম পাইছে ভাই। এ পাশেও সুন্দর দুটা পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব আমরা। এই জোড়া দাম চাওয়া কেমন?
এটার দাম চাই 110।
1,10,000, 1,10,000 টাকা দাম চাওয়া এগুলোর। আজকে দাম পাইছেন কত পাইলেন?
পাইছি 80, 85।
80-85, 80-85 পর্যন্ত দাম হয়েছে। বিক্রি আশা কেমন করতেছেন? 90, 90 হলে বিক্রির আশা করতেছে এই জোড়া ষাঁড় বাছুর। দর্শক, পারাগ্রাম হাট থেকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।